রব্বি ইয়া রব্বি, রব্বি ইয়া রব্বি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনাই হব ধ্যানী। আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনাই হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ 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 হব আমি, হব সময়ের সেরা জ্ঞানী, হব সময়ের সেরা জ্ঞানী। পৃথিবীর সব ইতিহাস আর ধর্ম বিজ্ঞান জীবন আচার, পৃথিবীর সব ইতিহাস আর ধর্ম বিজ্ঞান জীবন আচার, জানবো সবাই হব রাহবার, জানবো সবাই হব রাহবার। বুকে পত্তাই নিয়ে বারবার জ্ঞানের পথে হব ধ্যানী। ইনশাআল্লাহ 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 হব আমি, হব সময়ের সেরা জ্ঞানী, হব সময়ের সেরা জ্ঞানী। ভালোর পথে সত্য পাঠে থাকবো আমি জ্ঞানের মাঠে, ভালোর পথে সত্য পথে থাকবো আমি জ্ঞানের মাঠে। বিজয় মুকুট আনবো আমি, দোজাহানে হব দামি। ইনশাআল্লাহ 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 হব আমি, হব সময়ের সেরা জ্ঞানী, হব সময়ের সেরা জ্ঞানী। আলহামদুলিল্লাহ।
এখন এই ইসলামিক মেগা রিয়ালিটি শো সংক্রান্তে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমাদের মাইকে হাজির হচ্ছেন আমাদেরই খুব কাছের মানুষ, সমাজসেবী, আমাদেরই প্রিয় ভাই হাফেজ মহিউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা যে উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি, মূলত প্রতিযোগী ভাইদের নিয়েই প্রোগ্রামটা যে আজকের হতে হবে এমনটা কোনো বিষয় না, কিন্তু আমরা একটা যেহেতু প্রেস রাখতে চলেছি এবং এই প্রোগ্রাম কখনো এখানে হয়নি, সেই দিকে খেয়াল করে আমরা যে প্রোগ্রামটা রাখতে চলেছি তার একটা প্রচার ও প্রসারের জন্য আজকে এই আয়োজন। বড়রা উপস্থিত আছেন, এরকম ধরনের প্রোগ্রাম বা এরকম ধরনের অনুষ্ঠান জাতিকে কি ফায়দা দিতে পারে।